হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রোজকার মতন আমি আজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হলো আমার গাছের পুঁই শাক, কিন্তু এটা আমি কেটেছি রান্না করবো বলে। এই রান্নাটা করার জন্য লাগছে শিম, সেটা আমি টুকরো করে দু টুকরো করে কেটে নিয়েছি। লাগছে বেগুন, সেটা এরকমভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর লাগছে চিংড়ি, এটা গলদা চিংড়ি, আমি একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো প্রথমে কড়াই গরম করে কড়াই তেল দিয়ে এতে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দেব। তো তারপরে পুঁই শাকটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়বো। তো নাড়তে নাড়তে দেখুন কেমন কমে যাচ্ছে। তো একে একে সব দিয়ে দেবো। আলুটাও লাস্টে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়বো। আর সিদ্ধটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য দু চামচের মতো নুন দিয়েছি, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। আর যাতে একটু লাল লাল মতন হয় সেই জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো এইগুলো একটু ভালো করে মিক্স করে নেব। এবার লাস্টে আমি হাফটা টমেটো, বড় সাইজের টমেটো হাফটাই দিয়েছি। তো একটু নেড়ে তারপরে জলটা দিয়ে দেবো। জলটা পরিমাণ মতন দিলেই হবে। তো যতক্ষণ না ফুটছে ততক্ষণ আমি একটা থালার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো ঢাকা খুলে আমি চিংড়িটা দিয়ে দিলাম। চিংড়িটা দিয়ে একটু না নেড়ে দেখলাম যে সিদ্ধ হয়ে এসেছে। তো তারপরে একটু মাখা মাখা করে নামিয়ে নিলাম। তো দেখুন কেমন লাগছে, আপনারা অবশ্যই করে দেখবেন।